এই যে আমরা যেখানে আসছি এটা কি নায়ক শাকিব খানের এলাকা?
হ্যাঁ, তারই এলাকা দাদা, তারই এলাকা।
আচ্ছা,
সুপারস্টার শাকিব খান, তার গ্রামের বাড়ি গোপালগঞ্জ লক্ষিমপুরে। আমরা সেখানে যাচ্ছি, কিন্তু সেখানে একটি মেলা হচ্ছে। আজকে আমরা আপনাদের দেখাবো শাকিব খানের নিজের গ্রামে যে মেলা হয় সেই মেলার যে একটি আনন্দ, সেটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান কিন্তু এই গ্রামই এই সন্তান। শাকিব খানের গ্রাম হচ্ছে রাগবি। প্রিয় দর্শক, আমরা সরাসরি শাকিব খানের গ্রামে গেছি এবং সেখানে যে আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। গ্রামের যে একটি সুন্দর আনন্দময় মেলা আয়োজন করেন এবং সেই মেলায় পান না খেলে তো চলবে না। চলুন আমরা পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে সেই খিলি পান, যে পানের নাকি অনেক রহস্য আছে এবং আগুনে মুড়িয়ে সেই পানটি মানুষকে খাওয়ায়। সেটাও আবার কিভাবে খাওয়ায় আমরা পুরো ভিডিওতেই আপনাদেরকে দেখানো শুরু করব। দেখতে পাচ্ছেন এক বড় ভাই, তিনি কি করছেন, আম খাচ্ছেন। আমাদের এই বড় ভাই কিন্তু একটু ভয়ে পেয়ে গেছিলেন। যাই হোক, গ্রামে বডি, দা, কাঁচি, অস্ত্র সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। গ্রামের মেলাতে মিষ্টি না হলে তো জমবে না, তাই এখানে সারি সারিবদ্ধভাবে মিষ্টি সাজানো আছে। গ্রামগঞ্জে এই মিষ্টিগুলো দর্শককে মন কেড়ে নেয়। এখানে কিন্তু বিশাল বড় বড় মিষ্টিও পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে দেখতে পাচ্ছি রসগোল্লা এবং সাথে আর একটা আকর্ষণ জিনিস দেখাবো। এই দেখতে পাচ্ছেন বিশাল বড়, প্রায় 1 কেজির উপরে এই মিষ্টিগুলো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বড় বড় এক এক পিস মিষ্টি। গ্রামের আসলে যে ঐতিহ্যগুলো তুলে ধরে এই মেলার মাধ্যমে গ্রামের মানুষ আনন্দ পায়। এবং এখানে দেখতে পাচ্ছেন নৌকা দোলা, সেটাও কিন্তু দুলছেন অনেক মানুষে। আসলে এই মেলাটা শাকিব খানের গ্রামের পাশেই হয়েছিল।
করতেছেন?
হ্যাঁ ভাই, আমি যে ক্যারে ফেলা দিতেছে
আচ্ছা, তার নিজের এলাকায় আসছি।
তার নিজের এলাকায়।
আচ্ছা, আপনি কেমন আছেন?
আমি আছি বলি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আমরা যে শাকিব খানের এলাকায় আসছি, নায়ক শাকিব খানের এলাকা, তো আমরা এসে দেখতেছি যে রাস্তাঘাট একেবারে অবস্থা খারাপ, অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ দাদা, রাস্তাঘাট সে করলে করতে পারতো, সে তো তার বাড়িতে আসে, আইসে গাড়ি গুড়ি দিয়েছে ওদিক
নায়ক শাকিব খান এলাকায় আসছে, তারপরে
আসছে, গাড়ি গুড়ি বাড়িতে নিয়ে আসতে পারেনি, ওই দিয়েছে রাস্তার ওখানে।
রাস্তা ওখানে থুয়ে চলে আসছে,
হ্যাঁ, সে চলে সে করলে দাদা অনেক কিছু করতে পারতো, এই জায়গা কিছু না।
এলাকায় তেমন কিছু করে নাই।
দেখা যাচ্ছে যে মসজিদটি, এটি কিন্তু শাকিব খানের নিজের গ্রামে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো মেলার আনন্দটি। আসলে মেলায় আমাদের মা চাচি থেকে শুরু করে সকলেই, সকল শ্রেণীর মানুষই তার বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় আনন্দ উপভোগ করে। প্রত্যেকটি এলাকায় এইভাবে মেলা হয়, কিন্তু এই মেলাটা মানুষের মন জয় করে। এই মেলায় সকল ধরনের সব কিছুই উঠেছে, কিন্তু এখানে কিন্তু বেশিরভাগ এই যে দা, বডি, কাঁচি, এগুলো খুবই সস্তায় পাওয়া যায়, যার কারণে এগুলার চাহিদা বেশি এবং এইগুলা এখানে উঠায় বেশি।
আমরা মেলার আকর্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। বাংলাদেশের সুপারস্টার এর নিজের গ্রামে সেখানে যে মেলাটি হয় সেই মেলাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, শাকিব খানের গ্রামের বাড়ি কিন্তু গোপালগঞ্জ, যারা জানেন না তারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জেনে গেছেন। এবং দেখেন এই মেলায় সকল মানুষ এসে আনন্দ করে তাদের বাচ্চাদেরকে নিয়ে। আসলে কিছু আধুনিক এখানে খেলনা আছে, যার কারণে সেখানে এসেই আনন্দ উপভোগ করছেন। মায়েরা পাশে পাশে দাঁড়িয়ে আছেন, বাচ্চারা খেলছেন। ভীষণ আনন্দময় একটি জায়গা, আর সেখানেই আমরা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। আমাদের উদ্দেশ্য ছিল নায়ক শাকিব খানের গ্রামের বাড়ি দেখাবো এবং সেখানে যাব, কিন্তু যেতে যেতে আমাদের চোখের সামনে এই মেলাটি বেজে গেল আর আমরা সেই মেলাটি দেখানোর চেষ্টা করলাম। যেহেতু বাংলাদেশের সুপারস্টার শাকিব খান গ্রামের মাধ্যমেই তার জন্ম এবং শাকিব খানের নিজের এলাকায় এইগুলো হচ্ছে, তো আমরা সেটা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনি জানাবেন আপনি বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে কেমন লাগে আপনার কাছে, শাকিব খানের সিনেমা কেমন আপনার কাছে ভালো লাগে কিনা সেটা জানাবেন। আর বাংলাদেশের সুপারস্টার সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষেরই মন জয় করে নিয়েছে। তো আমরা আপনাদেরকে পুরো ভিডিওটি সেটা দেখানোর চেষ্টা করলাম, তো আমাদের সাথে দেখতে থাকুন। এবং এই মেলার কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ ছিল এই যে জামাই মিষ্টি, এটি কিন্তু প্রায় 1 কিলো, অর্থাৎ এর দাম হচ্ছে এক পিসের দাম 1000 টাকা, যেটা আমরা ওনাদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম। পুরো দর্শক, আপনাদেরকে পুরো ভিডিওতে আকর্ষণ হচ্ছে এই জামাই মেলার, অর্থাৎ জামাইয়ের এই যে মিষ্টিটি জামাই মিষ্টি বলে, এই মিষ্টিটি সবচেয়ে মেলার আকর্ষণ ছিল। তো এই মেলা নাকি প্রত্যেকটা দোকান থেকে এই মিষ্টিগুলো প্রচুর চলাচলে। আমি জানি না এত বড় মিষ্টি নিয়ে তারা কী করে। তো কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।